ছোট ভাইয়ের অ্যানিভার্সারিতে সকালবেলা এত আনন্দ নিয়ে ঘুম থেকে উঠেও মনটা খারাপ হয়ে গেল কেন, চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's World. এই যে দেখো, এখানে আমি কুটুর কলোনিতে আছি আর উঠেই দেখি আমার বড় যেই ঘুঘুটা ওটা অসুস্থ, দুইটার মধ্যে একটা আর কি অসুস্থ, ওর মেবি ঠান্ডা লাগছে। তো এটার জন্য মনটা অনেক বেশি খারাপ ছিল আমার। ওকে হচ্ছে সেপারেট করে দিছি খাঁচার মধ্যে, তো ওর ট্রিটমেন্ট চলতেছে, সবাই ওর জন্য দোয়া করো। এত আনন্দ ঘন মুহূর্তের মধ্যে আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে, কারণ আমার কুটুর কলোনিতে প্রত্যেকটা পাখি আমার খুব বেশি পছন্দের, খুব বেশি ভালোবাসার। তো এখানে দেখো আমার শাশুড়ি হচ্ছে আচার বানাইছে, সেই আচারই হচ্ছে ছাদ থেকে এনে রাখছে আর কি। আর রুমে দেখো এখানে সব কিছু একদম মোটামুটি এলোমেলো। আর এই যে আমি দেখো রেডি হয়ে গেছি, আমি আজকে সুন্দর একটা পার্পেল কালার শাড়ি পরছি। আর এই শাড়ির পেজটা হচ্ছে মেনশন করে রাখবো, তোমরা চাইলে এই সুন্দর শাড়িটা সে পেজ থেকে নিতে পারো, হচ্ছে মধুস। তো আর এখানে তোমাদের ভাইয়া মাশাল্লাহ আজকে এত সুন্দর লাগতেছে ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই তোমাদের ভাইয়াকে দেখে মাশাল্লাহ বলবা। তো এখানে আমরা ছাদে এসে কিছু শ্যুট করলাম, যে এই সুন্দর সুন্দর ছবিগুলো তো তোমরা অলরেডি দেখছো আর সবাই অনেক বেশি পছন্দ করছো। আর এরপর দেখো আলিশা ঘুম থেকে উঠছে, ওকে রেডি করে ফেলছি মাশাল্লাহ কুটো একটা। তো ওকে রেডি করে এখন আমরা হচ্ছে বের হয়ে যাব। আর যেহেতু আমরা বাসার সবাই যাব আর আলিশাকে নিয়ে যাব, সাথে আমার শাশুড়ি মাও আছে, তাই আমরা রিক্সায় যাব না, গাড়ি নিয়ে যাব। তো কল দিয়ে দিছি, গাড়ি আসতেছে, তাই আমরা রেডি হয়ে ওয়েট করতেছি, গাড়ি আসলে আমরা বের হব। আবার গাড়ি নিয়েই আমরা বাসায় ব্যাক করব, কারণ তো ঠান্ডা লাগবে আলিশার আর হচ্ছে বড় মায়ের, দুইজনেরই ঠান্ডা লাগবে, এই জন্য দুই মায়ের জন্যই হচ্ছে গাড়ি নেয়া। তো এখন দেখো কুটু পাখিটা অনেক বেশি খুশি, ঘুম থেকে উঠেই রেডি করে ফেলছি মাশাল্লাহ। তো তোমরা সবাই কিন্তু ওকে দেখে আর ওর বাবাকে দেখে মাশাল্লাহ বলবো আজকে। তো এই সুন্দর ফুলটা হচ্ছে আমি মুনতাহার জন্য নিছি, আরও কি কি নিছি সেগুলো তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবো আজকে সন্ধ্যা 7টায়। আর হচ্ছে তোমাদের ভাইয়ার ইউটিউব চ্যানেল আহাদ ভাইতে ডিটেলসে দেখতে পারবা তোমরা সব কিছু, আমরা ওখানে কি করছি না করছি অবশ্যই যেয়ে দেখে এসো। তো এখন আমরা দেখো উঠে গেছি। আর ফুলটা পার্পেল কালার কেন? কারণ মুনতাহার ফার্স্টে পার্পেল কালার গাউন পরার কথা ছিল অ্যানিভার্সারিতে, তাই তখনই আমি অর্ডার দিয়ে এনে রাখছি, বাট পরে ও চেঞ্জ করে হচ্ছে রেড কালার পরছে, যার জন্য ওর কালারের সাথে ম্যাচিং হয়নি, পার্পেল হয়েছে। আর আমি পার্পেল পরে ফেলছি, আমার সাথে ম্যাচিং হয়ে গেছে। তাই দেখো আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেছি, আন্টি আপা সবাই মিলে এখন আমরা চলে যাচ্ছি। ভাইয়া যেতে চায় না, ভাইয়াকেও জোর করে নিয়ে নিছি আমাদের সাথে। তো সবাই এখন আমরা যাচ্ছি। আর ওই যে বড় মা, আন্টি, আপা সবাই আমরা এখানে আছি। আর আলিশা মাশাল্লাহ ওর বাবার সাথে অনেক বেশি মজা করতেছিল, ওর বাবার সাথে অনেক দুষ্টুমি করতেছিল। এখানে ওর বাবা ওকে কবিতা শোনায়, আর হচ্ছে সেই কবিতা শুনে ওটার রিয়াকশন দেয়। মাশাল্লাহ দেখতে অনেক বেশি ভালোই লাগে। সবাই আমাদের জন্য দোয়া করবা, আর মুনতাহা সামির জন্য সবাই বেশি বেশি দোয়া করবা। ওদের বিয়ের 1 বছর হয়ে গেছে, আজকে ওদের 1 বছরের অ্যানিভার্সারি ছিল, যাতে হাজারটা অ্যানিভার্সারি ওরা একসাথে পালন করতে পারে, অনেক বেশি হ্যাপি থাকে। আর আজকে মাশাল্লাহ ওদের দেখে আমার এত ভালো লাগছে, ওদের দুজনকে এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ওদের বিয়ের প্রোগ্রামে কিন্তু ওরা রেড পরে নাই টোটালি, আজকে ওরা রেড পরছে। দুইজনকে মনে হয়েছে যেন হ্যাঁ আজকেই ওদের বিয়ে, মানে অ্যানিভার্সারি সেটা বোঝা যায় নাই, বোঝা গেছে আজকে ওদের বিয়ে মাশাআল্লাহ। তো এমনিতেই তো তোমাদের ভাই আর আমার বিয়ের প্রোগ্রাম করব আমরা হচ্ছে এবছর আমাদের অ্যানিভার্সারিতে, মানে সামনের বছর 2026 সালে আমাদের অ্যানিভার্সারি হবে, 4 বছরের অ্যানিভার্সারি, তখন হচ্ছে আমরা আমাদের বিয়ের প্রোগ্রামটা করব ইনশাল্লাহ। তো এটা যতটুকু ইচ্ছা ছিল তার 10 গুণ বেড়ে গেছে হচ্ছে মুনতাহাকে দেখে মাশাআল্লাহ। ওকে বউ সাজে এত সুন্দর লাগতেছিল, তাই আমারও অনেক বউ সাজার ইচ্ছা হয়েছে, বাট নিজের বিয়ের প্রোগ্রামের জন্য তো সেটা ইনশাল্লাহ হবে আগামী বছর 2026 সালের জুন মাসের 9 তারিখ আমাদের অ্যানিভার্সারি। ইনশাল্লাহ যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ওই দিন আমরা হচ্ছে বিয়ের প্রোগ্রামটা তখন করবো, একদম রং খেলা থেকে শুরু করে মেহেন্দি, হলুদ, বিয়ে সব কিছু, রিসেপশন সব কিছু হবে। আর যতটুকু আমাদের সামর্থ্য হয় সেই সামর্থ্য দিয়ে তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা। আর আলিশা কুটু হচ্ছে দেখবে সব কিছু, ও আর একটু বড় হয়ে যাবে তখন, তো তখন আরও বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। তো দেখো আমরা কিন্তু দেখতে দেখতে চলে আসছি। তো আজকে সন্ধ্যা 7টায় আমি ভ্লগ আপলোডে সব কিছু ডিটেলস দেখাই দিব, যার জন্য অবশ্যই আমার পেজটা ফলো করে রাখো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।